নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকের আমাদের টপিক simple interest. সুবীর দাসের সরল সুদ চ্যাপ্টারে এক থেকে কুড়ি পর্যন্ত প্রশ্নের সমাধান তোমরা এই ক্লাসে পাচ্ছ। ক্লাসটি অবশ্যই মন দিয়ে দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে, কারণ এখানে সরল সুদে কীভাবে অনুপাতের অ্যাপ্লাই করতে হয় সেটা একটু বোঝানোর চেষ্টা করেছি। তো এক নম্বর কোশ্চেন, এটা একদম ইজি কোশ্চেন, তো শুরুটা একটু সোজা দিয়েই হোক। পঁচিশশো টাকা চার বছরের সুদ পাঁচশো টাকা হলে সুদের হার কত? তো একটা রিলেশন সবারই জানা, সেটা হচ্ছে ইন্টারেস্ট is equal to হয় P R T by hundred, P সমান আসল, আর সমান rate of interest, R T for time, P R T by hundred. তো এখানে আমরা যদি পঁচিশশো টাকা এটা আসল, চার বছর সময় এবং পাঁচশো টাকা সুদ পুট করে দিই, তাহলে কী হবে? ইন্টারেস্ট is equal to পাঁচশো সমান পি সমান হচ্ছে পঁচিশশো, আরটা আমাদের বের করতে হবে, আর টাইম বলছে চার বছর, আর নিচে আছে একশো। তো এখন আমরা সমাধান করলে এটা দুটো শূন্য দুটো শূন্য কেটে যাবে, আর চার একশো পঁচিশে হয় পাঁচশো, আর পঁচিশ পাঁচ পঁচিশে হয় একশো পঁচিশ। তাহলে আর এর ভ্যালু আমরা পেয়ে যাচ্ছি কি পাঁচ, আর এর ভ্যালু পেয়ে গেলাম পাঁচ, তাহলে রেট অফ ইন্টারেস্ট পাঁচ পার্সেন্ট। ইজি কোশ্চেন। চলো next question, question number four, বার্ষিক দশ পার্সেন্ট হারে সরল সুদে কত টাকা চার বছরের সুদে আসলে তিরিশ আশি টাকা হবে? তাহলে দেখো এখানে P R T by hundred apply করলে তোমাদের ওখানে কি বেরোয়? ইন্টারেস্ট বেরোয়। আমাদের ফর্মুলাটা ছিল I is equal to P R T by hundred. তাহলে এখানে কিন্তু অ্যামাউন্ট বা সুদ আসলের সরাসরি বের করার কোনো ফর্মুলা নেই। তাহলে এটা যদি তোমরা এইভাবে করো যে দশ পার্সেন্ট তো রেট অফ ইন্টারেস্ট, দশ পার্সেন্ট সমান আমরা কি জানি একের দশ, অর্থাৎ দশ টাকার এক বছরের সুদ হচ্ছে এক টাকা। তাহলে চার বছরের সুদে আসে তার চার বছরের সুদ কত হবে? এক বছরের সুদ এক টাকা হয়, তাহলে ইন্টারেস্ট এটা, তাহলে চার বছরের কত টাকা হবে? চার টাকা। তাহলে তখন সুদে আসলে কত? অ্যামাউন্ট বা সুদ আসল তখন কত? দশ যোগ চার চোদ্দো টাকা। তাহলে এটা ইন্টারেস্ট যদি টেন পার্সেন্ট হয়, আমরা আসল এখানে ধরলাম দশ টাকা এবং চার বছর পরে সুদ আসল, এটা ফোর ইয়ারের অ্যামাউন্ট বা সুদ আসল হচ্ছে চোদ্দো টাকা। তো আমাদের সুদ আসল বলে দিয়েছে কত? তিরিশ আশি টাকা। তো আমরা এখান থেকে সরাসরি চোদ্দোর ভ্যালু পুট করবো তিরিশ আশি টাকা। তো কাটাকাটি করলে কী হবে? চোদ্দো দুইয়ে হয় আটাশ, দুই আটাশ, চোদ্দো দুই দুশো কুড়ি। তাহলে ওয়ান ইউনিটের ভ্যালু পেলাম, চোদ্দোর ভ্যালু যেহেতু তিরিশ আশি, তাহলে ওয়ান ইউনিটের ভ্যালু পেলাম বা একের ভ্যালু পেলাম দুশো কুড়ি। তো আমাদের বের করতে বলেছে কত টাকা, অর্থাৎ আসলটা বের করতে বলেছিল। তো আসল আমরা ধরেছিলাম দশ, তাহলে দশের সঙ্গে যদি আমরা দুশো কুড়ি গুণ করে দিই, একের ভ্যালু যদি দুশো কুড়ি হয়, দশের ভ্যালু হবে বাইশশো টাকা। বোঝা গেল? অপশান সি হবে এখানে অ্যান্সার।
Next one question number five, বার্ষিক কত সুদে দু বছরে আসল সুদের অনুপাত পঁচিশ is to চার হবে? তাহলে দু বছরের সুদ হচ্ছে চার টাকা এবং আসল পঁচিশ টাকা। তাহলে দু বছরে যদি চার টাকা সুদ হয় তাহলে এক বছরের সুদটা কত? এক বছরের সুদ নিঃসন্দেহে দু টাকা, আর আসল তো পঁচিশ টাকা বলে দিয়েছে। তাহলে রেট অফ ইন্টারেস্ট কত হবে? রেট অফ ইন্টারেস্ট সমান কী হয়? সুদ বাই আসল। এটা হলো রেট, যে এত আসলের উপরে কত সুদ। তাহলে সুদ হচ্ছে দু টাকা এবং আসল হচ্ছে পঁচিশ টাকা, দুইয়ের পঁচিশ। এবার এর সঙ্গে আমরা একশো গুণ করলে আমরা পার্সেন্টেজ বসিয়ে দিতে পারতাম, ইন্টু হান্ড্রেড, চার পঁচিশে সমান সুদের হার হচ্ছে আট টাকা। এটা মুখোমুখিও করতে পারত, পঁচিশ টাকার এক বছরের সুদ যদি দু টাকা হয় তাহলে একশো টাকার হবে আট টাকা, কারণ এখানে পঁচিশ থেকে একশো চার গুণ হয়েছে, দুইয়ের সঙ্গে তাই চার গুণ হয়ে হবে আট হবে অ্যান্সার। ওকে, যে কোনোভাবে করতে পারো। Next one question number six, আসল ও বার্ষিক সবৃদ্ধিমূল। সবৃদ্ধিমূল বলতে সবৃদ্ধিমূল বলতে কি সুদ আসল বা অ্যামাউন্ট, এর অনুপাত কুড়ি টু একুশ হলে বার্ষিক সুদের হার কত? তাহলে কুড়ি টাকা আসল হলে সুদ আসল হচ্ছে একুশ টাকা, তাহলে এক টাকা হচ্ছে সুদ, তাহলে সুদের হার কত? এক টাকা সুদ হয় কত টাকার উপরে? আসলটা কুড়ি টাকা, কুড়ি টাকার উপরে একের কুড়ি সমান পাঁচ পার্সেন্ট। আর যদি ভেঙে বুঝতে চাও তাহলে কুড়ি টাকার এক বছরের সুদ যদি এক টাকা হয় তাহলে একশো টাকার হবে কুড়ি থেকে একশো কত গুণ হয়েছে? পাঁচ গুণ হয়েছে, তাহলে একের সঙ্গে পাঁচ, সুদের হার হবে পাঁচ পার্সেন্ট। অপশন ডি হবে এখানে অ্যান্সার। ওকে, চলো next one question number eight, Sita একটি ব্যাংকে কিছু টাকা পাঁচ দশমিক দুই পাঁচ পার্সেন্ট সরল সুদে রাখলে যদি তিনি দু বছর পরে সুদ বাবদ আটশো চল্লিশ টাকা পান তবে কত টাকা ব্যাংকে জমা রেখেছিলেন? তো দেখো এখানে পাঁচ দশমিক দুই পাঁচ পার্সেন্ট সরল সুদ, তাহলে এটাকে আমরা প্রথমে ফ্র্যাকশনে প্রকাশ করব। তো পাঁচ দশমিক দুই পাঁচ পার্সেন্ট সমান আমরা বলতে পারি পাঁচ দশমিক দুই বাই একশো। আবার যদি আমরা এই দশমিকটা তুলে দিই আবার একটা একশো গুণ হবে, দশমিক যেহেতু আছে, তো পঁচিশ পঁচিশ দিয়ে আমরা কাটবো, পাঁচশো এর মধ্যে পঁচিশ, একশো পঁচিশ করা যায় চারটে, তাহলে পাঁচশো কুড়িটা আর পাঁচশো পঁচিশ মানে একুশটা পঁচিশ আছে, এটা চার দিয়ে কেটে দিলাম, আর কাটাকাটি হবে না, তাহলে একুশ বাই চারশো, রেট অফ ইন্টারেস্ট হচ্ছে একুশ বাই চারশো। তাহলে আমরা বলতে পারি এখানে যে চারশো টাকার এক বছরের সুদ হচ্ছে একুশ টাকা। তো দেখো দু বছরে পাচ্ছে সে আটশো চল্লিশ টাকা, তাহলে আমাদের দু বছরের সুদ বের করতে হবে। একটু ভেঙে লিখে দিই, চারশো টাকার এক বছরের ইন্টারেস্ট হচ্ছে একুশ টাকা। তাহলে দু বছরের ইন্টারেস্ট কত হবে? দু বছরের ইন্টারেস্ট হবে নিঃসন্দেহে বিয়াল্লিশ টাকা, আসল যেখানে চারশো। ওকে, তাহলে এখানে আটশো চল্লিশ টাকা দু বছরের ইন্টারেস্ট বলে দিয়েছে, তো আমরা বলতে পারি তো যে বিয়াল্লিশের ভ্যালু এখানে আটশো চল্লিশ, বিয়াল্লিশ দুয়ে চুরাশি, তাহলে এখানে কুড়ি গুণ হচ্ছে, তাহলে আমরা ওয়ান ইউনিটের ভ্যালু পেলাম কুড়ি, কুড়ি গুণ হচ্ছে মিনস কি একের ভ্যালু হচ্ছে কুড়ি, বিয়াল্লিশের ভ্যালু যেহেতু আটশো চল্লিশ তাহলে একের ভ্যালু হবে কুড়ি, তাহলে আসল ছিল চারশো টাকা, তাহলে চারশোর সঙ্গে আমরা কুড়ি গুণ করবো, ওয়ান ইউনিটের ভ্যালুটা গুণ করে দেবো, হবে আট হাজার টাকা অ্যান্সার। আসল হলো আট হাজার টাকা, অপশন এ আট হাজার টাকা অ্যান্সার। ওকে, নেক্সট ওয়ান দশ, এক টাকার চার বছরের সুদ শূন্য দশমিক চার শূন্য টাকা হিসাবে চারশো পঞ্চাশ টাকা দু বছরের সুদ কত হবে? দেখো এখানে রেট অফ ইন্টারেস্ট আমাদের বের করতে হবে। তো এক টাকার চার বছরের সুদ যদি শূন্য দশমিক চার শূন্য হয় তাহলে এক বছরের সুদটা কত হবে? নিঃসন্দেহে শূন্য দশমিক এক শূন্য টাকা। তো শূন্য দশমিক এক শূন্য টাকা বলতে কি দশ পয়সা, দশ পয়সা। তাহলে এক টাকা সুদ হচ্ছে দশ পয়সা, এক টাকা মানে একশো পয়সা। রেট অফ ইন্টারেস্ট আমরা বুঝতে পারছি টেন পার্সেন্ট। একশো পয়সার এক বছরের সুদ হচ্ছে দশ পয়সা, তাহলে রেট অফ ইন্টারেস্ট নিঃসন্দেহে টেন পার্সেন্ট। তাহলে এখানে চারশো পঞ্চাশ টাকার দু বছরের সুদ কত? তা চারশো পঞ্চাশ গুণিতক দুই আর গুণিতক টেন পার্সেন্ট মিনস কি একের দশ, কারণ দশ পার্সেন্ট সমান আমরা কি জানি একের দশ। এখানে শূন্য শূন্য কেটে যাবে, পঁয়তাল্লিশ দিয়ে নব্বই টাকা হবে অ্যান্সার, অপশান এ। ঠিক আছে, চলো next one, question number twelve, কত টাকার বার্ষিক দশ পার্সেন্ট হারে একদিনে এক টাকা সুদ হবে? একদিনের সুদ কিন্তু এটা। তাহলে কত টাকার বার্ষিক দশ পার্সেন্ট হারে একদিনের সুদ এক টাকা হবে? তো দেখো আমাদের ফর্মুলাটা কি ছিল, I is equal to P R T by hundred. তাহলে এখানে সুদের পরিমাণ বলেছে এক টাকা হবে, এক সুদে বসিয়ে দিলাম, আসলটা আমাদের বের করতে হবে, তাহলে P into rate of interest বলেছে দশ আর টাইম একদিন, তাহলে একদিন সমান আমাদের ফর্মুলাটা কিন্তু টাইমটা সবসময় কিসে থাকে, বছরে থাকে। তাহলে একদিন সমান কত বছর, এক বাই তিনশো পঁয়ষট্টি বছর, কারণ তিনশো পঁয়ষট্টি দিনে হয় এক বছর, তাহলে একদিন সমান হচ্ছে এক বাই তিনশো পঁয়ষট্টি বছর। তো সেই টাইমের জায়গায় আমরা লিখবো এক বাই তিনশো পঁয়ষট্টি, তাহলে এক বাই তিনশো পঁয়ষট্টি লেখার জন্য তাহলে আমরা নিচে একেবারে তিনশো পঁয়ষট্টি লিখে দিলাম, এক বাই তিনশো পঁয়ষট্টি যা অর্থাৎ তিনশো পঁয়ষট্টি ভাগে বসবে, আর নিচে একটা একশো ছিল, তো শূন্য শূন্য কেটে গেল। তাহলে পি এর ভ্যালু আমরা কি পাচ্ছি ছত্রিশ পঞ্চাশ। এরপরে যদি পি থাকে তিনশো পঁয়ষট্টি আর দশ উপরে গুণ হয়ে গিয়ে বসবে, তাহলে ছত্রিশ পঞ্চাশ হবে অ্যান্সার।
Option B is the right answer. বুঝতে পেরেছ? চলো next one, question number thirteen, বার্ষিক কত হারে ছ বছরের সুদ আসলে নয়ের পঁচিশ অংশ হবে? নয়ের পঁচিশ অংশ, আবার সেই ভগ্নাংশ, আবার সেই র, যার গায়ে র থাকে সে বসে নিচে। পারলে যারা আমার ক্লাস প্রথম দেখছো তারা লিখে নাও, এটা যে কোনো জায়গায় কাজে লাগবে। যার গায়ে র থাকে সে বসে নিচে। এটা কখন আমরা অ্যাপ্লাই করব? যে কোনো অঙ্কে যখন ভগ্নাংশ দিয়ে থাকবে যে এটা এটার অত অংশ, তখন আমরা এর সঙ্গে দুটো রাশি থাকে, তাহলে এই নয়ের পঁচিশ লিখলাম, নয়ের পঁচিশ। এবার বলছে সুদ আসলের নয়ের পঁচিশ অংশ, কার গায়ে র? আসলের গায়ে র, তাহলে পঁচিশ যদি আসল হয় তাহলে নয় হচ্ছে সুদ, তাহলে যার গায়ে র থাকে সে বসে নিচে, তাহলে আসলের গায়ে র ছিল তাই আসল পঁচিশ যদি আসল হয় সুদ হলো ন টাকা। তাহলে ছ বছরের বার্ষিক কত হারে ছ বছরের সুদ আসলে নয়ের পঁচিশ অংশ হবে। তাহলে এবারে আমাদের টাইম জানা আছে, আমরা সরাসরি ফর্মুলাতে বসিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। আমরা কি জানি P R T by hundred is equal to হয় ইন্টারেস্ট। তাহলে পি এখানে জানা আছে পঁচিশ টাকা, তাহলে পি পঁচিশ, আরটা রেটটা আমাদের বের করতে হবে, আরটা বসে থাকবে ইন্টু টাইম ছ বছর বলে দেওয়া আছে, আর নিচে একশো বসলো, আর ইন্টারেস্ট তো আমাদের হয়েছে ন টাকা। তাহলে কাটাকাটি করিয়ে এসো এবারে নয়, তিন তিনে হয় নয়, তিন দুয়ে হয় ছয়, চার পঁচিশে শ আর দুই দুয়ে চার। তাহলে আর এর ভ্যালু আমরা পেয়ে যাচ্ছি কত এখানে, আর is equal to হচ্ছে দুই এপারে গেলে গুণ হয়ে যাবে তিন দুয়ে ছয়, তাহলে এটা ইন্টারেস্ট হচ্ছে সিক্স পার্সেন্ট। ওকে, চলো next one, question number fourteen, কত বছরে দশ পার্সেন্ট হার সুদে আসল ও সুদের অনুপাত টেন is to three হবে? Easy question. তাহলে আসল যদি দশ হয় সুদ হচ্ছে তিন, তো টেন পার্সেন্ট হারে কি হয় দশ টাকার টেন পার্সেন্ট সমান কি একের দশ, অর্থাৎ দশ টাকার এক বছরের সুদ ইন্টারেস্ট হচ্ছে এক টাকা। তাহলে এখানে তিন টাকা হতে হবে, এখানে আসল তো সমান আছে, এখানে দশ আছে, আমরা রেট অফ ইন্টারেস্ট অনুযায়ী আসল দশ পেলাম, তাহলে তিন বছরের সুদ কত হবে তিন টাকা। বলছে কি কত বছরে টেন পার্সেন্ট হারে সুদে আসল ও সুদের অনুপাত টেন is to three হবে, তাহলে এখানে আসল দশ আর সুদ তিন হলো, তাহলে এটা কত বছর ছিল তিন বছর, অ্যান্সার হবে অপশানে তিন। ইজি কোশ্চেন ছিল। Next one, question number fifteen, সময় ও বার্ষিক সুদের হার সমান হলে, খুব সুন্দর কোশ্চেন এটা, বার্ষিক কত সুদের হারে আসলের একের নয় অংশ সুদ, আসলের একের নয় অংশ সুদ, তাহলে আবার সেই যার গায়ে র থাকে সে বসে নিচে, তাহলে একের নয়টা আমরা লিখলাম, কার গায়ে র আছে আসলের গায়ে র আছে, তাহলে নয় হলো আসল আর এক হলো সুদ। আচ্ছা, সময় ও বার্ষিক সুদের হার সমান, তাহলে সময় ও বার্ষিক সুদের হার সমান, তাহলে সময় সমান ইন্টারেস্ট বা রেট সমান আমরা ধরো এ ধরে নিলাম। তাহলে ফর্মুলাটা কী ছিল? P R T by hundred is equal to interest, তাই তো? তাহলে পি কত এখানে ন টাকা, আর সমানও এ আর সময় সমানও এ, কারণ ওই দুটো সমান বলে দিয়েছে, আমরা সেটা এ ধরে নিয়েছি, তাহলে এ বসে গেল, নিচে একশো বসলো, আর interest I is equal to one. Okay, তাহলে হচ্ছে এখানে আমরা যদি সমাধান করি কি পাচ্ছি, উপরে যদি শুধু এ স্কোয়ার সমান কি হচ্ছে একশোটা গুণে বসবে, নয়টা ভাগে বসবে, একশো বাই নয়। তাহলে এ স্কোয়ার সমান যদি একশো বাই নয় হয় তাহলে এ সমান হবে নিঃসন্দেহে রুট একশো বাই নয় সমান দশের তিন, দশের তিন মিনস কি তিন পূর্ণ একের তিন, তিন পূর্ণ একের তিন পার্সেন্ট। তাহলে অপশান বিতে আছে তিন পূর্ণ একের তিন পার্সেন্ট। বুঝতে পেরেছ? চলো next one, question number sixteen. বার্ষিক সুদের হার ও সময় সমান হলে পঁচিশশো টাকা সরল সুদ যদি চারশো টাকা হয় তবে সুদের হার কত? একই প্রশ্ন, নিজেরা এটা ট্রাই করে নিও। এখানে সরাসরি বলে দিয়েছে যে আসলটা এখানে বলে দিয়েছে এবং হচ্ছে সুদটা বলে দিয়েছে, ইন্টারেস্টটা, ওই একইভাবে পুট করবে, অ্যান্সার পেয়ে যাবে। আর ওটা দুটো যাই এ ধরে নেবে সুদের হার সময়, এছাড়া যে কোনো কিছু ধরতে পারো। চলো next one, question number seventeen, এটাও একই প্রশ্ন, নিজেরা ট্রাই করে নিও এবং অ্যান্সার কমেন্ট বক্সে জানিয়ে দিও। সবাই খুব ভালো থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো। নেক্সট ক্লাসে আঠেরো থেকে পঁয়ত্রিশ পর্যন্ত প্রশ্নগুলোর সমাধান তোমরা পাবে। Stay tuned. চলো আজকের মধ্যে ক্লাস এই পর্যন্ত। Thank you.